বিসমিল্লাহির রহমানির রহিম। beautiful Islam বিডির প্রশ্নোত্তর পর্ব থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের প্রশ্ন হলো, বছরের কোন কোন দিন রোজা রাখা হারাম, কি কি? বছরে মোট পাঁচ দিন রোজা রাখা হারাম। ঈদ উল ফিতরের দিন, ঈদ উল আদাহার দিন, আইয়ামে তশরিক তথা জিলহজ মাসের এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, মোট পাঁচ দিন রোজা রাখা হারাম। Rasool করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, নাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা আন সৌমে ইয়ৌমিল ফিতরে ও ইয়ৌমিল নাহার। কোরবানির দিন এবং ঈদ উল ফিতরের দিন রোজা রাখতে Rasool করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বুখারী Muslim. অন্য হাদিসে কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামুত তশরিক আইয়ামু আকলিন ওশুরবিন ও জিকরিল্লাহ তাআলা। জিলহজ মাসের এগারো, বারো, তেরো আইয়ামে তশরিকের এই দিনগুলো হলো হানাফিনার দিন, Allah দরবারে জিকির আদায় করার দিন, তথা সেই তিন দিন রোজা রাখা হারাম। তাহলে মোট পাঁচ দিন বছরে রোজা রাখা হারাম। এই পাঁচ দিন বাদে অন্যান্য দিন বন্দা ইচ্ছা করলে রোজা রাখতে পারবে। ধন্যবাদ।